শ্রীভূমিতে রবিবার বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের শিলান্যাস করলেন জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া। ৮১ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্প থেকে শহরের ২৭টি ওয়ার্ডের প্রায় ১৫,০০০ পরিবার বিশুদ্ধ পানীয় জল পাবেন। ড্রিঙ্ক ফ্রম ট্যাঙ্ক নামের এই প্রকল্পে ২৪ ঘন্টায় পানীয় জল পাওয়া যাবে, যা ট্যাঙ্ক থেকেই পান করা যাবে সরাসরি। আলাদাভাবে ফিল্টার করার প্রয়োজন পড়বে না। শ্রীভূমি জেলার গ্রন্থাগার প্রেক্ষাগৃহে প্রকল্পের শিলান্যাসের পর বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেন,
আর যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুরা ভারতবর্ষে গ্রাম্য অঞ্চলে জল জীবন মিশনের কাজ আরম্ভ হইল, তখন গ্রামের মানুষের পানি পাওয়া আরম্ভ হইল, শহরের মানুষের পানির সমস্যা। ওই জন্য শহরে আসলে প্রত্যেকটা শহরের মানুষের একটাই কমপ্লেন যে আমার স্কিম ছিল 80-70 সনে, এটা তো 67-এর স্কিম, 67-এর পানির স্কিম ছিল, এখন পানি পায় না। ওই সময় 10-15 হাজার জনসংখ্যা ছিল, আজকে হয়ে গেল 70-80 হাজার। তো এখন পানির যে ক্রাইসিস, এটা সব টাউনে ছিল। করিমগঞ্জ টাউনে এই সমস্যা, হাইলাকান্দিও এই সমস্যা, লালা শহরেও এই সমস্যা, বদরপুর শহরেও সমস্যা। শিলচর শহরে যখন অমৃত মিশন আরম্ভ হইল, তাই অমৃতের জন্য আমি অমৃতের দ্বারা শিলচরের কাজ আরম্ভ করলাম। কিন্তু এইগুলা শহরে অসুবিধা ছিল যে কিছু এইরকম স্কিম আসতেছিল না, কিভাবে আমি করা যায় এইটাই আমার অসুবিধা ছিল। আজকের থেকে প্রায় 2 বছর আগে শিলচরে আমার ক্যাবিনেট হয়েছিল, বরাক ভ্যালির জন্য শিলচরে ক্যাবিনেট হইল। আর এই ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সিদ্ধান্ত লইল যে আমরা আসাম সরকারের পয়সা দিয়া, আসাম সরকারের ধনে আমি 60টা শহরে এইভাবে পানির প্রকল্পের কাজ করবে। শ্রীভূমি শহরের জন্য 81 কোটি টাকা আবন্টন দেওয়া হইল যে শ্রীভূমি শহরে পুরা 27টা ওয়ার্ডে কাজ করতে লাগবে। এইভাবে হাইলাকান্দি শহরের জন্য করা হলো, লালা শহরের জন্য আর বদরপুর শহরের জন্য। হাইলাকান্দির কাজও টেন্ডার হয়ে গেছে, খুব কম দিনের ভিতরে আমি আরম্ভ করব। লালারও কাজ হয়ে গেছে, বদরপুরের কিছু অফিসের কাজ চলতেছে, কিন্তু আমি ভাবি যে খুব কম দিনের ভিতরে বদরপুরেরও অর্ডার হয়ে যাবে। আর বরাক ভ্যালির 60টা শহরে একসঙ্গে শ্রীভূমি, হাইলাকান্দি, বদরপুর আর লালা 60টা শহরে পুরা পেয়জলের জন্য প্রকল্প হয়ে যাব। আর আমার এইখানে শ্রীভূমি শহরের 27টা ওয়ার্ডে মোটামুটি 70-71 হাজার, 75 হাজার মানুষে পেয়জল পাবে। 15,000 ফ্যামিলি, পুরো 15,000 ফ্যামিলি পানি পাবে। আর এই যেটা পানির প্রকল্প, এইটা হলো ড্রিঙ্ক ফ্রম ট্যাপ। আপনারা সবাই ট্যাপের থেকে পানি খাইতে পারবেন, এটা আর ফিল্টার করার প্রয়োজন নাই। Drink from tap and 24x7, 24 ঘন্টায় প্রত্যেকের বাড়িতে পানি পাবে।